গঙ্গা মা, গঙ্গা চরণে।
গঙ্গা মা, গঙ্গা মা। আমার কাছে এসেছি আমরা পান্তাল দিতে।
এসছি আমরা পান তেল দিচ্ছি বছরে একবার, ঠিক আছে। হ্যালো গাইস, আপনারা যে যেখানে থাকেন না কেন আমাকে খুব আশীর্বাদ করবেন। আর আমরা আমাদের স্বামীদের ভাইদের জন্য দিয়েছি, মঙ্গলের জন্য দিয়েছি।
মঙ্গলের জন্য দিয়েছি।
আপনারা সবাই একটু আশীর্বাদ করবেন, এটাই আমাদের জন্য অনুরোধ। নমস্কার।
একটু আশীর্বাদ করি।
তাই এই আমাদের কলোনির দিদিভাইদের সঙ্গে আমিও একটু চলে এসেছি আপনাদের সঙ্গে একটু এই সুন্দর ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করবার জন্য চলে এলাম।
সুন্দরী বল।
তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা প্লিজ শুরুতে একটা করে।
আমাদের ভিটাতে সারা আমরা এলাম নদীর ওই পার। এ নামবি কি পাড়া? শনিবার বা রবিবার নামবি? হ্যাঁ যা মুচো।
আবার কত গদ দেয়।
রবিবার দিন চলো শনিবার, শনিবার। তোকে বৃহস্পতিবার, এই শুক্রবার শেষ। শনিবারই লাভ মারে তেল দিতে।
ও বাড়ি, ও কাঁটা মারি বাড়ি
এই আমাদের খেলা মাঝে চলো।
লে মাতারি, ও বাড়ি, ও মায়া লে মায়া জালা উনন ও তো কাঁটা লাগি লেচেছি কাঁটা না চাইছে। এ কাঁসালা মাতারি, এই আমার কেন কথা এ মায়া কাঁটা দি যাতা খারাপ দেনা ও কাঁসা দা গাড়ি আমরা হুজা দিছি, আমরা কাঁসা নিতে পারি না।
আয়ও থালো লাইছি আর থালো লাইছি
হেই হেই হ্যাঁ।
ছোট করলে মানুষকে সবাই দিয়ে যাও না না কাছে এটা নিয়ে নেন।
নমস্কার বন্ধুরা, সুন্দরবন ভিলেজ ব্লকে স্বাগত জানিয়ে আজ খুব সুন্দর ছোট একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম।
মাকে বরণ করব, মার নামও দেবো।
আর আমাদের সুন্দরবনে কলোনির দিদিভাইরা সবাই নদীতে চলে এসছে পান তেল দিতে, মানে পান তেল কলা দিয়ে বরণ করবে মাকে, মা গঙ্গা দেবীকে। ওই জন্য সবাই চলে এসছে। এবং প্রচুর গদ মানে কাদা, জোয়ার থেকে ভাটা নেমে গেছে। সেই সময় এরা এই কাদা একটু সমান করে, মানে যে এই নদীর কাদাটা সমান করে দিয়ে ওইখানেই পুজো দিচ্ছে। এবং অনেকেই আবার পুজো দিয়েছে, পানতেল ভাসিয়েছে, আবার একজনেই চলে আসছে, গঙ্গা জল ভরে নিয়ে চলে আসছে। এবং সবার কথা আমি নিয়েছিলাম, কিন্তু একটা দুর্ভাগ্য বন্ধুরা, কয়েকটা বাচ্চা খুবই কাঁদছিল, সেই কান্না আওয়াজ চলে এসছে। ওই জন্য আমি সাউন্ডটা অফ করে দিয়ে আমার ভয়েস দিচ্ছি। আর একটুখানি বাচ্চার কান্না, একটুখানি বাচ্চা, এইসব দেখালে আমার কেন যে ভিডিও ব্লক করে দিচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না। এরকমই আমার সমস্যা হচ্ছে। কারোর যদি জানা থাকে আমাকে কমেন্টে জানিয়ে দিও। বন্ধুরা দেখুন, আর সবাই এক এক করে এই গঙ্গা জল ভরে নিয়ে চলে আসছে। কেউ কেউ পুজো দিচ্ছে, মানে একটা করে দল বেঁধে এসছে। কোনো দল বেঁধে এসে কেউ পুজো দেওয়া হয়ে যাচ্ছে, তারা চান করে পান তেল দিয়েই চলে যাচ্ছে, আবার এক দল এসে পুজো দিচ্ছে। এই রকমই হচ্ছে মঙ্গলবারের ভিডিও এটা। সবাই অনেকটা সাউন্ড অফ করতে হয়েছে, ওই জন্য আমার ভয়েসটা একটু বেশি দিতে লাগছে। বন্ধুরা দেখুন, খোড়াই করে নিয়েছে গঙ্গা জল এই দিদিভাইটা। আর সবাই আমাদের এখানে বাড়ির কাছে, একদমই কাছের সব দিদিভাই এক এক করে পুজো দিয়ে সবাই বাড়ি যাচ্ছে। এবং আর এক দল হই নেমে গেছে, পুজো দিয়ে দিচ্ছে হই সবাই। দেখুন সবাই মিলে পুজো দেওয়া হচ্ছে, আবার কেউ কেউ বাড়ি যাচ্ছে। এইভাবে মঙ্গলবারের দুপুর পর্যন্ত এইভাবে সবাইকে কেটে গেছে। আর সবাই উলুধ্বনি দিচ্ছে, শাঁখ বাজাচ্ছে। তবে খুব বেশি আওয়াজ আমি দিতে চাইছি না, অল্প অল্প একটুখানি সাউন্ড দিয়েছি, তবু প্রথমের দিকে এবং শেষের দিকে একটু দিয়েছি। আর ভয়েসে আমি আপনাদের সঙ্গে কথা বলছি, আপনারা দেখুন। এরকম দৃশ্য আপনারা কোথাও যদি দেখে থাকেন বলবেন, কমেন্টে জানিয়ে দেবেন। আমাদের এখানে এরকমই, মানে এইসব দিদিভাইদের স্বামীরা, কারোর ছেলে, কারোর ভাই, সবাই কেরালায় আছে, অনেকেই নদী গেছে, এখানেও নদী গেছে। এখন তো ইলিশ মাছের সিজন, সবাই মাছ ধরতে যায়।
দাঁড়া, খেয়ে আসুক,
ওই তাদের মনস্কামনা মা গঙ্গার কাছে এসে পুজো আসতে দিচ্ছে এবং ওনাদের নিয়ম এটা, পান তেল দেওয়ার নিয়ম আমাদের জানা নেই, তাই দিদিভাইদের সঙ্গে এসে এই ভিডিওটা করছি এবং ওনাদের সঙ্গে আমার খুব ভাব আছে, তাই ওরা যেখানে যায় আমাদেরও ডেকে নিয়ে যায় আমাকে, তাই ওনাদের সঙ্গে নিয়ে চলে এসেছি।
খেয়ে আসুক, চলে আসছে।
দেখুন বন্ধুরা, বরণ করছে ওই দেখুন সবাই মিলে। আর এইদিকে দূরের দিকে পুজো দিয়েছে কলা পাতা নিয়ে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আর এই যে দিদিভাইগুলো, এরা একদমই আমাদের বাড়ির পাশে, সবাই খুবই ভালো ওরা। আর স্বামীর জন্য কত প্রার্থনা করছে দেখুন বন্ধুরা। আর এক কোমর কাদা, একদম এক কোমর কাদা, কাদার মধ্যে নেমে আর ওদের দেখুন কতটা কাদা দেখুন, আর জল কাদা কি অবস্থা দেখুন। সেই কাদাইতে নেমে এদের এই পান তেল দেওয়ার নিয়ম, তাই সবাই দিতে এসছে, সব দিদিভাইরা এসছে। বন্ধুরা আমি বললাম যে একটু সবাই সাইড হও, সবাইকে একটু মুখ দেখিয়ে দিই, তাই সবাই খুব সুন্দর করে একটা সাইড হয়েছে। আর খুব ভালো লাগছে দেখতেও, ভালো লাগছে, খুব সুন্দর লাগছে, সব দিদিভাইদের খুব ভালো লাগছে দেখতে, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। প্লিজ একটা লাইক দিয়ে আপনারা দেখবেন। আর শুরুতে লাইকটা যারা দেননি এখনও তারা লাইকটা দিয়ে দিন বন্ধুরা। আপনাদের কেমন লাগছে আমাদের এই সুন্দরবনের ভিডিওগুলো, আপনাদের কেমন লাগে প্লিজ কমেন্টে জানিয়ে দিও। আর নদীর মাছ ধরা ভিডিও খুব শীঘ্রই আপনাদের দেখাবো। এবং এইখান থেকে কলোনিতে পার হয়ে গোপালগঞ্জে স্কুলে সব ছেলেমেয়েরা চলেছে। খেয়া পার হয়ে যেতে হয়। আগে এক হাঁটু কাদা ছিল, এখন এই বাঁশের একটা ছোট জেটি করে দিয়েছে। ওর মধ্যে দিয়ে এই নৌকোতে ওপারের ওই জেটি দেখা যাচ্ছে, ওখান থেকে চলে যায় গোপালগঞ্জে স্কুলে। আমি এখন নদী থেকে চলে এলাম মন্দিরে, মা গঙ্গা দেবীর মন্দিরে চলে এসেছি। আর
তো পথে তুলে দিয়ে রাখবি, সবারই শান্তি রাখবি, তো তুলে দিয়ে রাখবি আর কি।
দিদিভাই কিছু কথা বললো।
সবাই এনাদের ছেলে, কারোর স্বামী, কারোর বর, কারোর ছেলে, সবাই গেছে মা গঙ্গার বুকে আর নদীতে ভাসছে।
এই যে কথা বলছি এইটাই আমি, আমাকে অনেকে হয়তো চেনেন, অনেকে চেনেন না।
তাই তাদের মনস্কামনার জন্য এখানে সবাই পুজো দিতে এসছে এবং নদীতে পান তেল দিয়েছে সবাই ভক্তি ভরে আসছে এবং সবাই।
আমি হচ্ছি সুপ্রিয়া, এই হাতে নাড়া দিচ্ছি আর আপনাদের সঙ্গে একটু কথা বলছি। এবারে মন্দিরে চলে এলাম।
বন্ধুরা, এতক্ষণ।
এখন ধৈর্য সহকারে যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখেছেন সবাইকে ভালোবাসা জানিয়ে আমি এখানে বিদায় নিলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা আমাদের মা গঙ্গা মায়ের মন্দির। আর পৌষ মাঘ মাসে যে মেলাটা হয় সেই মেলার মন্দির। টাটা, সবাই ভালো থাকবেন।